আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো যারা সৌদি আরব আসবেন তাদের জন্য আমি কিছু কথা বলবো। বর্তমানে আমি কিছু টিকটক ভিডিও ছাড়ছি, তো ভিডিওতে আমি দেখছি অনেকেই কমেন্ট করে, ভাই একটা কাজ দিতে পারবেন, অনেকেই অনেক রকম কমেন্ট করে। তো আমি দেখছি সৌদি আরবে বর্তমানে অনেকেরই কাজ নাই, মানে যারা ফ্রি বিষয়ে আছে এদেরও অনেকেরই কাজ নাই, আবার যারা কোম্পানিতে আছে অনেক কোম্পানি তাদেরকে পাঠিয়ে দিচ্ছে। তার প্রধান কারণ হলো যে আমরা আসলে বাংলাদেশ থেকে যখন আসি আমরা না বুঝে না জেনে দালালের খপ্পরে পড়ে আমরা চার লাখ পাঁচ লাখ টাকা দিয়ে কিন্তু সৌদি আরব চলে আসি। কিন্তু আসলে আমরা ভালো করে জানি না যে আসলে আমার কাজটা দেবে কে, বা আমার কাজটা কোন কাজটা দেবে, বা কোথায় আমি কাজ করবো, এসব বিষয় আমরা অবগত না, ভালো করে না জেনে চলে আসি, তার জন্য আমাদের এই সমস্যা হয়। তো আপনারা যারা আসবেন অবশ্যই ভালো করে শুনবেন যে আসলে যে এজেন্সির মাধ্যমে আসবেন তাদের কাছে ভালো করে শুনবেন যে আসলে আমার কাজটা কি দিবেন, বা কই কাজ দিবেন, বা আমার কাজটা কি, কোন জায়গায় কাজ করবে, এসব বিষয়ে সব ভালো করে শোনার পরে আপনারা আসবেন। কারণ এখন বর্তমানে সৌদি আরবে যে অবস্থা, যারা নতুন আসতেছে ম্যাক্সিমাম লোকই কাজ পাচ্ছে না। তো আপনারা আসার আগে অবশ্যই ভালো করে শুনবেন, কারণ ওই এজেন্সির মিষ্টি মিষ্টি কথা শুনে আপনারা চলে আসবেন না, কারণ তারা আপনার ভালো কথা বা মিষ্টি মিষ্টি কথা বলবেই, কারণ তাদের কামই হচ্ছে এটা। আপনার ভুলভাল বোঝায় যেভাবে হোক আপনাকে দেশ থেকে পাঠিয়ে দিতে পারলে তারা চার লাখ পাঁচ লাখ টাকা কামাই নিতে পারবে, এই জন্যই তারা হচ্ছে এরকম অনেক রকম কথা বলে। তো আপনারা যারা আসবেন অবশ্যই খেয়াল।